আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি faisal textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল বুটিক্সের আপনাদের one of the most favourite কালেকশনটি নিয়ে চলে এসেছি। সো আগের মতো দুটি কালারে এসেছে, আমরা দুটি কালারে খুলে দেখাবো। আর স্পেশালি এটা দোপাট্টা অনেক বেশি সুন্দর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে এবং দোপাট্টার প্যাটার্নটাই অন্যরকম। সো আমি আগে ড্রেসটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে দোপাট্টা দেখিয়ে দিব এবং ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে অর্ডারের প্রসেস থেকে শুরু করে আমাদের শপের অ্যাড্রেস, আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার প্রসেস একদমই ইজি, জাস্ট যে ড্রেসটা নেবেন, সাপোজ আমি এখন আপনাদেরকে যে ড্রেসটা খুলে দেখাচ্ছি এই ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন, সো এই ড্রেসটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা আমাদের যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে পাশাপাশি আপনার ড্রেসটা পাঠিয়ে দিবেন, আপনার অর্ডারটা এখানে কনফার্ম হয়ে যাবে, একদম ইজি। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকারভাবে ডিজাইনটা আপনারা পাচ্ছেন এবং নিচে সুন্দর একটি রিবনের প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর কামিজের ব্যাক পোর্শনটা একদম সেম থাকবে, জাস্ট কাজটা থাকবে না। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কতটা শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। পাশাপাশি এটার যেই দোপাট্টা আছে, যেটার কথা আমি শুরুতেই বলেছিলাম আপনাদেরকে, এটার দোপাট্টা একটু ভিন্ন ধরনের, একদমই ইউনিক কিছু। এখানে দেখেন প্যানেল করে করে ডিজাইনটা করা আছে, সাথে হচ্ছে হ্যাভি করে এখানে কাজগুলো করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, চারপাশে এখানে রিবনের প্যানেল আছে। খুবই চমৎকার, একদমই ইউনিক লুকে আপনাকে রাখবে। তো দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের দোপাট্টা আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন। আর ড্রেসের সাথে যখন এটা দিবেন, আমি একটু আইডিয়া দিয়ে দেওয়ার ট্রাই করি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। হ্যাঁ, ফুল ড্রেসের লুকিংটা এই যে দেখেন। সো এখন হচ্ছে আমরা সেকেন্ড ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে কামিজটা দেখেন, একদম সেম প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1750 টাকা করে। 1750 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে, এত সুন্দরভাবে ডিজাইনটা, যেটা দেখলেই ভালো লাগবে। মাত্র 1750 টাকা পাচ্ছেন। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে পারচেস করতে পারবেন। অথবা যারা আসতে পারবেন না, শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সফট। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।